2009 সাল থেকে আমরা যে সচিবালয় এবং বিভিন্ন দপ্তর সংস্থার সাথে যে আমাদের যে বৈষম্যটি সৃষ্টি হয়েছিল, এই বৈষম্যটি নিরসনের দাবিতে যে কর্মসূচি পালিত হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সহকারে বিভিন্ন সংস্থা ইতিমধ্যে এই দাবিটি নিয়ে যে কার্যক্রম পরিচালনা করেছেন তার অগ্রগতি আমরা আপনাদেরকে অবহিত করেছি। 5ই আগস্ট যে ছাত্র জনতার বিপ্লবের পর যে স্বাধীন বাংলাদেশের কথা আলোচিত হচ্ছে, তার পরবর্তী সময়ে আমাদের এই বৈষম্যটি নিরসন করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে আমরা ধর্ণা দিয়েছি, কথা বলেছি, সমস্যাটি তাদেরকে উপস্থাপন করে সমাধানের জন্য অনুরোধ করেছি। কিন্তু গত প্রায় এক বছর পর্যন্ত আমাদের এই সমস্যাটি এখন পর্যন্ত গেজেট আকারে সমাধান করে কিন্তু গেজেট আকারে জারি করা হয়নি। আপনারা জানেন, সর্বশেষ ফেব্রুয়ারি মাসের 9 তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দাবি দাওয়া বাস্তবায়ন কমিটির পূর্ণাঙ্গ কমিটির সভায় আমাদের দাবিটি আলোচিত হয়েছে এবং আলোচনায় জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সহ সকল মন্ত্রণালয়ের সম্মানিত প্রতিনিধিগণ এক বাক্যে স্বীকার করেছেন যে বাংলাদেশের যে প্রশাসনিক যে পদগুলো আছে, প্রধান সহকারী, উচ্চমান সহকারী সহ সমমানের যে পদগুলোতে যে পদবি বৈষম্য সৃষ্টি হয়েছে এটি শতভাগ সঠিক এবং এই বৈষম্যটি 1995 সালে সৃষ্টি হয়েছে, যেটি রেজুলেশনে লিখিত আকারে অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু ওই সভাতে সিদ্ধান্ত হয়েছে যে যত দ্রুত সম্ভব এই সমস্যাটি সমাধান করে একটি বৈষম্য নিরসনের উদ্যোগ গ্রহণ করা হবে। কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আজকে আগস্ট মাস, আজকে যেই বিপ্লবের মাস হিসেবে যে মাস পালিত হচ্ছে সেই মাস অতিক্রম করতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই দাবিটির বিষয়ে গেজেট আকারে জারি করা হয়নি। আমরা তথ্য পেয়েছি যে আগস্টের যে কোনো একটি সময়ে, অর্থাৎ প্রথম দিক দিয়েই আমাদের এই দাবি বাস্তবায়ন নিয়ে আবারও জনপ্রশাসন মন্ত্রণালয় মিটিংয়ে বসবে। আমরা মনে করি যে এই বারবার মিটিং, বারবার ইটিং, এগুলো আমরা অনেকবার দেখেছি। এবারে যে মিটিংটি হবে, এই মিটিংটির মাধ্যমে গত 30 বছরের পূর্বে সৃষ্ট যে বৈষম্যটি অবশ্যই যাতে নিরসন করা হয়। পাশাপাশি আমরা যারা সংগঠন করি, আমরা যারা দাবি বাস্তবায়ন নিয়ে দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করতেছি, আমরা কর্তৃপক্ষের কাছে দেন দরবার করতেছি, আমরা আমাদের সংগঠনের মাধ্যমে যারা কমিটির নেতৃবৃন্দ থাকবেন, কমিটির প্রতিনিধিগণ থাকবেন, সকলের সাথে আমরা আলোচনায় যাব। তবে এই আলোচনার উপর নির্ভরশীল না থেকে আমাদের সংগঠন থেকে আজকের যে সিদ্ধান্ত হয়েছে, আগামী 9 আগস্ট প্রেস ক্লাবের সামনে দাবি বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন এবং বৈষম্যের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন, আমরা এই সংগঠনের পক্ষ থেকে আগামী 9 তারিখ সকাল 10টায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং বৈষম্যের বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করব। ওই কর্মসূচিতে বাংলাদেশের যে বিভিন্ন দপ্তর সংস্থা আছেন, সকল দপ্তর সংস্থা থেকে সম্মানিত প্রতিনিধিগণ এবং উচ্চমান সহকারী, প্রধান সহকারী, অফিস সহকারী সহকারে সংস্থাপন কর্মচারীরা উপস্থিত থাকবেন। একই সাথে আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সারা বাংলাদেশের কর্মচারীরা সেদিন ঢাকা শহরের প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে একযোগে এই কর্মসূচিকে সফল।